উদ্যোগে হোক প্রতিষ্ঠানিক উদ্যোগে হোক কোনো কায়দায় আমরা যেন কেন্দ্রিক জীবন যাপন করি যেন আমরা প্রবেশ করি দ্বিতীয় নম্বর আলেম যারা তাদের এবার বাড়বে জেলখানায় আমি তিনটা বছরে যে এবাদত আমার জীবনে করলাম আমার মনে হয় সারা জীবনে হবে কিনা চব্বিশ ঘন্টা তালা মারা কোন কাজ নেই কাম নেই আমি আর মাওলানা নমল হক সাহেবের পাশাপাশি রবি তিনটা বছর ফিরা একা ধারে ওনার আমল আছে ডাক্তার এলএম আছে আমল আছে এবং এক আছে কথা না আসে না তো না আমার শুধু শরীরে সাপোর্ট করছে না তা তারপর আমি জ্বর এসেছি তো কণ্ঠ ভেঙে গেছি আর আজকে সার্নি হয়ে গেছে মানে একটা বেকার ঝামেলা হাত হাত হাড়ে নিয়ে সেই গায়ে বান্ধা করে হাতে বান্ধা কোথায় সেখানে সে লাল মহিলা বেকার গেলাম আর প্রায় দেড়শো দেড়শো তিনশো কিলোমিটার আমার থাউ শরীর আমার এই জন্য সাপোর্ট করছে

নেবাদতের ভেতরে যে শাঁত মজা ওইটা আসলে আমরা পাই না কারণ অধিকাংশ আলেম আমরা যারা এখন কারণে আল্লাহ কি বলতে চেয়েছেন ওইটাই না বাকি তো দূরে পড়ে তাছাড়া সারা কোরআন বুঝে হজরতে আলী সিলেম আলে কি ছিলেন আনা মাদিনা তুলে বাবু হাক বিশ্বব্যাপী বলেন আমি এলেমের শহর আরের শহরের দরজা হয়েছে আমার আলি এলেম ছিল ওই জন্যে নামাজে দাঁড়ালে ধীর লাগলেও তিনি ফির পেতেন না নামাজে দাঁড়িয়ে মনে করছেন আমি আল্লাহর সাথে কথা বলছি আলেমদের এরকম হওয়া দরকার জোয়াডাংটায় আমি প্রথম হাফেজ হওয়ার পরে যেদিন তারা আমি পড়ালাম জোয়াডাংগা শহরের পাশে

মানে ইউসুফ নবীকে জামা ধরে টান দেওয়ার পরে উনি যে দৌড় দিয়েছিলেন দরজার কাছে যাবার পরে দরজা খুলেছে না উনি দৌড় দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে গেছে না খাযের মুফাসসির লিখেছেন যখন টান দিয়েছে পেছন দিক থেকে আল্লাহ পাক ফেরেশতা জিব্রাইল সামনে সামনে একটা চিঠি ধরেছিলেন

আপনার প্রশ্ন তো লাইনে এই যে হুজুর বসে আছে যেমন সব কাপড় চোপড় খুলে রাজি হয়েছে চেনা করার জন্য ইউসুফ নবী কিন্তু রাজি ছিলেন কারণ মানুষের ভেতরে একটা চাহিদা আছে উনি তো মানুষ না ফেরেছে এই হিসাবে বাংলা অর্থ যদি করি আমার ইমান থাকবে নবীর উপর একটা তহমত চলে যাচ্ছে আল্লাহ পাক পরের শব্দে জানিয়েছেন লাউলা আর হানা রব্বি যদি তার রব তাকে কিছু বোরহান দলিল প্রমাণ না দেখাতেন তাফসিরে অনেকগুলো নাম এসেছে তার ভেতরে একটা এ আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে একটা চিঠি দিয়ে সামনে দাঁড় করিয়েছিলেন ফেরেস্তা এসে বলে দেখো এদিকে তাকাও তোমার মন ওদিকে ঝুঁকে গেছে কারণ যেমন তেমন মহিলা না কিসের পরিমণি আর কিসের ঐশ্বর্যা এটা বিশ্ব সুন্দরী ছিল ওই সময় আমি হাদিসে পড়েছি তাম দুনিয়ায় চারজন মহিলাকে আল্লাহ সব চাইতে বেশি সৌন্দর্য দান করেছিলেন তার ভেতরে জোলাইখা তিন নাম্বারে সবচাইতে বেশি সুন্দরী ছিলেন পৃথিবীতে আমাদের আদি মাতা হাজরতে হাওয়া আলাইসাল্লাম দুই নাম্বারে ইব্রাহিম নবীর দ্বিতীয় প্রথম স্ত্রী হজরতে সারা তিন নাম্বারে ইসলাইকা চার নাম্বারে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ ছোট মেয়ে ফাতিমা তো জহরা দাদি আল্লাহ তাম দুনিয়া এত সুন্দর করে আল্লাহর কাউকে বানাননি কি আমি পর্যন্ত বানাবেন কিনা তাও জানি না পুরুষের ভেতরে যে দুইজন মানুষের নাম আমরা জানি সব জায়গায় সুন্দর ছিল তার এক নাম্বারে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ দুই নাম্বারে ছিলেন হজরত ইউসুফ পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর সুন্দরী দাঁড়িয়ে আছে যৌবনের চাহিদা আছে সব কমপ্লিট দশটা দরজায় তালা লাগানো ইউসুফ নবী কিন্তু এই দৃশ্যটা দেখে সব কাপড় চোপড় কোলে যখন সোলাইখা দাঁড়ি আছে সুকে পড়েছিলেন আল্লাহ প্রথমবার এই জায়গায় এসে ওয়ালাকাদে আহমদ বিহ একটা বিহি দেওয়া আছে একটা বিহা দেওয়া আছে একটা পুরুষ একটা মহিলা মানুষ হিসাবে দুইজনেরই সাইদ আছে কিন্তু ইউসুফ নবীকে আল্লাহ দলিল দেখিয়েছেন এই জন্য তিনি সব বিষয় বাদ দিয়ে দৌড় দিলেন দরজার কাছে যখন যাচ্ছেন মুফাসসির লিখেছেন ইউসুফ নবী ওই সময়ও কিন্তু ধারণা করে না যে দরজা খুলতে পারে কারণ তিনি জানেন যখনই আসেছি দরজাগুলো তালা লাগিয়েছে একটা দুইটা না 10টা দরজা তালা লাগানো। উনি আল্লাহর উপরে ভরসা করে গিয়েছেন একবারে দরজার কাছে এসে দেখে না দরজা খোলে না। আল্লাহকে এটাই জানিয়েছেন আল্লাহ দীনা জাহাদোফিনা আল্লাহ এখানে কিন্তু সামিল দেয়নি আল্লাহ সবু দিয়েছেন কোনো মানুষ যদি আল্লাহর পথে চেষ্টা করে চলার জন্য সিদ্ধান্ত নিয়ে মহান আল্লাহ তাকে হেদায়েত আল্লাহল্লাহ দেখাতে হাসার তুলে দেন আপনি শুধু দাঁড়িয়ে যাবেন ইমানের উপরে এই কঠিন পরিস্থিতিতে যৌবনের চরম মুহূর্তে এত বড় পদস্খলন যেখানে হওয়ার কথা টিকে ছিলেন আল্লাহ এইটা লক্ষ্য করেছিলেন যে এত কঠিন জায়গায় টিকে থাকা কত সহজ না কারণ বানিয়েছে কে ভেতরের অবস্থা জানি কে এরপরে ওই সৌভ পরীক্ষায় পাশ করে দরজা পর্যন্ত এসেছে আল্লাহ পাক বলেন এবার আমার কুদরত আমি দেখালাম দরজার কাছে এসে অনেক কয়েক সেকেন্ড দাঁড়িয়েও ছিলেন পেছনের দিকে তাকিয়ে দেখে মহিলা পেছন থেকে টান দিয়েছিল জামা সিঁড়ে তার হাতে এক টোকরা চলে গেছে পারে নাই ইউসুফ নবী ঘুরে সামনে করে দেখলেন দরজা খুলে গেছে আপনি যদি টিকে থাকতে পারেন সর্বশেষ যে জায়গায় আপনার রাস্তা শেষ ওখান থেকে আমার আল্লাহর রহমত শুরু হয় আল্লাপ বলেন কোন মানুষ যখন বলে আল্লাহ তুমি আমার রব এ কথা বলার পরে এটিকে থাকতে পারে দৃঢ় হতে পারে সিদ্ধান্ত নিয়ে অটল থাকতে পারবে

আল্লাহ কেন এই শব্দ আয়াতের ভেতরে দিলেন কেমন পর্যন্ত যারা সত্যি আল্লাহকে রব বলে কঠিন পরিস্থিতিতেও টিকে থাকতে পারবে আপনি নিরপেক্ষ দৃষ্টিতে শোনেন আল্লাহর কসমে করারে কারিম আমার সামনে আমি নিজে এই বাস্তবতা দেখি আল্লাহ যে ফেরেস্তা নাজিল করে তাদেরকে সাহায্য করে ফেরেস্তা এসে কি বলে আল্লাহ কোন ভয় নেই কোন চিন্তা নেই কিসের ভয় কিসের চিন্তা হয়তো ওই লোকটা ওই সময় মারা যাওয়ার মুহূর্তে চিন্তা করতে পারে আল্লাহ যে কঠিন জায়গায় আমি আসি কঠিন পরিস্থিতিতে আসি এ জায়গায় থাকা অবস্থায় যদি আমি মারা যাই তাহলে আমার সন্তানের কি হবে আমার স্ত্রীর কি হবে আমার যে সম্পদের পাহাড় আছে আমার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে এগুলোর কি হবে কে দেখবে আল্লাহ কানে কানে দিয়ে তুই চলে যা তোর গুলো আল্লাহ দেখবে এটা বলার কথা কারণ আছে জেলখানাতে থাকার সময় এক কয়েদিন

লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করেছে যে লোকটা মাত্র আর একটা ঘন্টা বাকি আছে ওর ঘুম আসে কি করে কারারক্ষিয়া মানে কেঁদে দেখে এই কথায় বলছিল ওর বাড়ি মানিকগঞ্জে তোরা বাড়ি না কি নাম যেন বলছে হুজুর দৃশ্য দেখে দেখলাম ঠিক লোকটা ঘুমিয়ে গেল দুই ঘন্টা পরে ডেকে দিলাম উনি উঠে গোসল করে ওসু করে সার নামাজ পড়ে নব নামাজ পড়ে আমারে বলছিল এবার চলেই জামা কাপড় পরেছে মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাবে আল্লাহ পাক বলেন তাদের দিয়ে ওর কানের কাছে বলি তোর কোনো চিন্তা নেই তোর গুম হয়েছে তা দেখি তোর স্ত্রী আছে তোর বিয়ের ব্যবসা প্রতিষ্ঠান আছে সব আল্লাহ নিজের কুদরত দিয়ে দেবে আমি বিশ্বাস করেছি কারণ ওই অবস্থা না হলে কোনো দিন একটা মানুষ এই মুহূর্তে ফাঁসির দড়ির থেকে যাওয়ার কথা না এমনকি দুইটা ঘন্টা ওর ঘুম আসার কথা না জেলখানায় সব চাইতে বেশি লাগে আমি জানি তিনটা বছরে ঘুমের মড়ি কারণ ঘুম আসতে চাই না চব্বিশ ঘন্টা তো কোন কাজ কাম নেই শুধু বসে থাকা লোকটার কাছে যদি আল্লাহর এরকম কিছু না আসতো বলেন আপনার বিবেক দিয়ে ঘুম আসার কথা আদের বরাবর তিনি আল্লাহ বলেন আবশিরু বিল জান্নাতিল latikum to'adul জান্নাতের পুরস্কার গ্রহণ করো যার ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছে দিনাজপুরবাসী আমি যেটা বসানোর জন্য পর্যন্ত এসেছিলাম আদরতে ইউসুফ নবী কিন্তু চেষ্টা করার পরে আল্লাহর রহমত তিনি পেয়েছেন কথা বলেন ঠিক না আর যে মানুষগুলোর নাম দেখলাম আলেম গুলোর নাম এখানে লেখা আছে আলেমদের আবাদত বন্দরে ওই ফরসায়ে যাই না এই জন্য আল্লাহর কিছু আমরা দেখতেও পাই না তিন নাম্বারে আলেম বলা হয় তাদেরকে যে মানুষগুলো আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে সুযোগ থাকার পরে অবিরত থাকে এটা অনেক সাধারণ মানুষ না আলেমদের ভেতরে এটা আমাদের নেই সুযোগ না পেয়ে ছাড়ে না সুযোগ পেলে আল্লাহ রাস্তা চালায় এটা আলেমের বৈশিষ্ট্য সব ওকে পরিবেশ কিন্তু না আপনি যাবেন না এইটাই তো আলেম এদেরকে বলা হয় হাক্কা আলেম যারা করান নিয়ে